আমরা যারা ভিডিও এডিটিং করি আমাদের কিন্তু দেখা যায় যে Premiere Pro, After Effects এই দুইটা সফটওয়্যার মাস্ট বি আমাদের ইউজ করতে হয়। আর এই দুইটা সফটওয়্যার ইউজ করতে গেলে আমাদেরকে ভিডিও এডিটিং পারফরমেন্স বৃদ্ধি করার জন্য, আমাদের ভিডিও এডিটিংটাকে ফাস্ট করার জন্য আমরা বিভিন্ন রকমের বিভিন্ন সময় প্লাগইন ইউজ করে থাকি। তার ভিতরে সবচেয়ে মোস্ট অফ পপুলার প্লাগইন হচ্ছে মিস্টার হর্স প্লাগইন। তো এটাই আছে, আপনারা কিভাবে ফ্রিতে ব্যবহার করবেন সেটি প্রসেসটি দেখিয়ে দেব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি কম্পিউটার স্ক্রিনে চলে যাই। তো দেখেন আমি আমার এখানে কম্পিউটার স্ক্রিনে চলে আসছি। সো এখান থেকে আমরা যদি সরাসরি আমাদের ক্রোম ব্রাউজারটাকে সিলেক্ট করি, এখান থেকে আমরা যদি সার্চ বারে গিয়ে সার্চ করি হচ্ছে মিস্টার হর্স লিখে আমরা যদি ইন্টারফেস করি, তাহলে আমাদের সামনে ফার্স্ট অফ অল যে ওয়েবসাইটটা আসবে সেটা হচ্ছে মিস্টার হর্সের মূল ইন্টারফেস। সো আমরা এখান থেকে এখানে ক্লিক করে দেব। তারপরে আমাদের সামনে এরকম একটা পপ আপ উইন্ডো শো করবে। সো আমরা এখান থেকে চাইলে ট্রাই টু ফ্রিতেও ক্লিক করতে পারি, আমরা চাইলে এখান থেকে রেজিস্টার অর ফ্রিতেও ক্লিক করতে পারি। সো আমরা এখানে ক্লিক করে দিলাম। তো দেখেন এখানে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটি উইন্ডো আসবে। সো উইন্ডো আসার পরে আমরা এই যে এরকম একটি ইন্টারফেস পাবো আমরা যখন প্লাগইনটা ইনস্টল করে ফেলবো তখন। সো তার আগে আমরা যেটা করবো, আমরা যদি দেখেন এখানে দুইটা ভার্সন আমরা ইনস্টল করতে পারবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা উইন্ডোজ ডাউনলোড ফর উইন্ডোজ, আমরা যারা উইন্ডোজ ব্যবহার করি তারা এখান থেকে সহজেই ইনস্টল করতে পারবে, এবং যারা ম্যাক ইউজার আছে, যারা হচ্ছে অ্যাপল ইউজ করে তারা এখান থেকে ডাউনলোড করতে পারবে। সো আমরা উইন্ডোজ, সো আমরা এখান থেকে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এখানে ডাউনলোডিং প্রসেসিং শুরু হয়ে যাবে। সো আমরা এখন এখান থেকে আমাদের লোকেশন দিয়ে আমরা এটাকে খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবো। সো আমরা অলরেডি ডাউনলোড করা আছে, আমরা এখান থেকে ইনস্টল প্রসেসিংটা দেখিয়ে দিচ্ছি। সো আমাদের মিস্টার হর্স প্লাগইনটা ডাউনলোড হয়ে গেলে যে আমাদের এরকম একটা প্লাগইন ডাউনলোড হবে। সো আমরা এটাকে সিম্পলভাবে ইনস্টল করে নেব। আমরা এখানে ডাবল ক্লিক করলে দেখেন আমাদের এখানে এরকম একটা উইন্ডো শো করবে। সো আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। তারপরে এখানে লোকেশন দেখাচ্ছে আমাদের কোথায় এটা ইনস্টল হবে সেই প্রসেস। সো আমরা এখান থেকে ইনস্টল করে দেব। সো তারপরে এরকম আমরা নেক্সট টেস্ট করে আমরা এরকম একটা উইন্ডোতে চলে আসবো যেখানে মিস্টার হর্স প্লাগইনটা ইনস্টলিং প্রসেসিং শুরু হয়ে যাবে। সো আমরা কিছুক্ষণ অপেক্ষা করতে হবে আমাদের। তারপরে হচ্ছে আমাদের এখানে আবার এরকম একটা উইন্ডোজে নিয়ে আসবে, এখান থেকে আমাদেরকে নেক্সট করতে হবে। দেন এখান থেকে log in with browser. So আমরা যে ব্রাউজারে ইউজ করব সেখানে আমাদের অবশ্যই লগ ইন করতে হবে, এটা এখানে আমরা ক্লিক করে দেবো। তারপর হচ্ছে আমরা ক্রোমটাকে দিয়ে সিলেক্ট করে নিয়েছি। আপনারা যদি এই মিস্টার হর্স প্লাগইনটা যখন ইনস্টল করবেন তখন যদি লগ ইন করেন তো এখন আর লগ ইন করতে হবে না, বাট তখন যদি আপনারা লগ ইন না করে থাকে তাহলে মাস্ট বি এখানে এখন লগ ইন করতে হবে। সো আমি আমার গুগল দিয়ে এখানে লগ ইন করে নিচ্ছি। ওকে, আমরা যখন গুগল দিয়ে লগ ইন করে নিলাম তারপরে হচ্ছে এটা ডাউনলোডিং প্রসেসিং শুরু হয়ে গেছে আমাদের ডেস্কটপে। সো আমরা একটু অপেক্ষা করবো, এটা ডাউনলোডিং প্রসেসিং শুরু হলে পরবর্তী পদক্ষেপগুলো আমরা কিভাবে সামনের দিকে যেতে পারি সেটা দেখাবো। তারপরে হচ্ছে দেখেন আমাদের এরকম একটা উইন্ডোজ আসবে, এখান থেকে আমরা নেক্সট করে দেবো। নেক্সট করে দেওয়ার পরে তারপরে প্রসেসিংটা আমরা খুব সহজেই এটা করতে পারবো। সো আমরা এখান থেকে চাইলে শেয়ারও দিতে পারি, চাইলে নো শেয়ারও দিতে পারি। সো আমরা নো থ্যাঙ্কসে দিয়ে দিব।
হচ্ছে তারপরে মূল ইন্টারফেস আমরা চলে আসছি। এখন মূল বিষয় হচ্ছে এখানে দেখেন আমরা অনেকেই জানি যে এটা কিন্তু আমাদের Premiere Pro এবং After Effects দুইটাতেই ব্যবহার করা যায়। সো অনেকেই দেখা যায় যে এখানে Premiere Pro After Effects লেখা আসতো আগে, দুইটা দুই রকমভাবে আসতো, বাট এখন এটা চেঞ্জ হয়ে গেছে। এখন দেখেন যে এখানে আছে After Effects, এখানে আছে Premiere Pro। সো আমরা যদি প্রিমিয়ার প্রোতে আসি তাহলে দেখেন এখানে দুইটা ভার্সন আছে, একটা হচ্ছে Premiere Pro Composer আছে। সো আমরা এটাতে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে আমাদের যে স্টার্টার প্যাক আছে, সো এটা কিন্তু দেখেন অলরেডি কিন্তু এখানে ডাউনলোডিং হবে, বাট এখানে প্রসেসিং আছে। উপরেরটা ডাউনলোডিং হয়ে গেলে আমাদের নিচেরটাও ডাউনলোডিং হয়ে যাবে। সো আমরা এখান থেকে ইয়েস করে দেব। তারপর হচ্ছে দেখেন স্টার্টার যে প্যাক আছে এটাও ডাউনলোড হওয়া শুরু হয়েছে। তারপরে হচ্ছে আমরা যদি এটা হচ্ছে আমরা প্রিমিয়ার প্রোর জন্য ডাউনলোড করতেছি। সো আপনারা যদি স্পেসিফিকভাবে আপনারা Premiere Pro ব্যবহার করে থাকেন তাহলে শুধু প্রিমিয়ার প্রোর জন্য ডাউনলোড দেবেন, আর যদি After Effects ব্যবহার করে থাকেন তাহলে আফটার ইফেক্টসের জন্য ডাউনলোড করতে পারবেন। বাট আপনারা যদি শুধু Premiere Pro এবং শুধু After Effects ব্যবহার করে থাকেন তাহলে একটা একটা করে ডাউনলোড করতে পারবেন আলাদাভাবে। সো আমাদের প্রিমিয়ার প্রোটা ডাউনলোড হয়ে গেলে আমি আফটার ইফেক্টসের জন্য ডাউনলোড করবো, সেম প্রসেস। এখন এখান থেকে ইনস্টল দেবো, তারপরে হচ্ছে এই যে স্টার্টআপ প্যাক আছে এখানে ইনস্টল দিয়ে দিলে আমাদের ইনস্টলটা হয়ে যাবে। সো আমরা একটু অপেক্ষা করি। ওকে, আমাদের ডাউনলোড শেষ। ডাউনলোড হওয়ার পরে আমাদের এই যে প্রসেসিংও শেষ হয়ে গেছে। এখন আমরা চাইলে এখান থেকে খুব নর্মালভাবে এটাকে আমরা ক্লোজ করে দিতে পারি। সো আমরা যদি এখান থেকে ক্লোজ করে দেই, তারপর আমরা সরাসরি হচ্ছে আমাদের Premiere Pro অথবা এডিটিং সফটওয়্যার আফটার ইফেক্টসে যেতে পারি। যাওয়ার পর আমরা এই প্রিমিয়ার কম্পোজার অথবা মিস্টার হর্স প্লাগইনটা আমরা দেখতে পারবো। তো দেখেন আমরা প্রিমিয়ার প্রোতে চলে আসছি। তো আসার পরে আমাদের একটা প্রজেক্ট এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে দেখেন আমাদের প্রজেক্টটাকে
Blank project is more than.
শুরুতে কিন্তু কিছুই নাই, কোনো ইফেক্ট নাই। সো আমরা দেখি আমাদের প্রিমিয়ার কম্পোজারটা আসলো নাকি, সেই জন্য আমরা যাবো উইন্ডোজে। উইন্ডোজ থেকে নিচের দিকে দেখতে পাবেন এক্সটেনশন নামের অপশন আছে, এখান থেকে দেখতে পাবেন এই যে প্রিমিয়ার কম্পোজার চলে আসে। সো আমরা এখানে যদি ক্লিক করি তাহলে দেখেন এই যে আমাদের প্রিমিয়ার কম্পোজার যেটা আমরা ইনস্টল করলাম সেটা কিন্তু আমাদের এখানে শো করতেছে। সো আমরা এখান থেকে সিম্পলভাবে এই যে স্টার্টার প্যাক আছে এখানে যদি আমরা ক্লিক করি তাহলে দেখেন অসংখ্য রকমের টেক্সট বক্স পাবো আমরা এখানে। এই যে এগুলো সব টেক্সট বক্স। সো আমরা যদি এটাকে আমরা প্রিভিউ দেখতে চাই তাহলে যে এভাবে দেখতে পারবো। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে আমাদের দেখে নিচে দেখা যাচ্ছে। সো আমরা এটাকে বিভিন্নভাবে দেখতে পারি, এই যে এভাবে দেখা যায়। সো দেখেন এখানে অসংখ্য টেক্সট বক্স আছে, তারপরে হচ্ছে টেক্সটের প্রিসেট আছে। তারপরে হচ্ছে আমরা এখান থেকে যদি ট্রানজ্যাকশনে যাই, এখানে অনেক বেশি ট্রানজ্যাকশন, অনেক ট্রানজ্যাকশন আছে। সো অসংখ্য প্রিসেট কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাব। এরকমভাবে আমরা যদি এখান থেকে চাই হচ্ছে জুম অথবা আরও কোনো কিছু সোশ্যাল মিডিয়া আইকন, তো দেখেন এই যে এখানে লোয়ার থার্ড আছে অনেক, তারপরে হচ্ছে বটমস আছে, এখানে আইকন আছে, তারপরে হচ্ছে আপনার লোগো আছে, এখানে অনেক বেশি লোগো পাবেন। এই যে এখানে আমরা জুম ইন পাবো, জুম আউট পাবো। আমরা যদি জুম ইন যাই, যে এখানে স্মুথ একটা জুম ইন, আমরা যদি এটাকে ব্যবহার করতে চাই সো সেক্ষেত্রে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে নিচে অ্যাড অপশন আছে, অ্যাডে যদি আমরা ক্লিক করি তাহলে দেখেন এটা আমাদের প্রজেক্টটা ইম্পোর্ট হয়ে আমাদের ফাইলে চলে আসবে, টাইমলাইনে চলে আসবে।
সো এটা আমরা মেবি প্রথম প্রথম দিয়েছি তো একটু একটু স্লো হচ্ছে, পরবর্তীতে যখন আমরা এটা কন্টিনিউসলি কাজ করবো তখন এটা ফাস্ট হয়ে যাবে। সো দেখেন আমরা এই যে জুম ইফেক্টটা ব্যবহার করছি। সো এখন যদি আমরা এটাকে একটু প্লে করি,
Every client project.
মানে এটার সাথে এটা অ্যাডজাস্ট হবে না, কারণ আমাদের অলরেডি প্রজেক্টটা অলরেডি আমাদের জুম ইন জুম আউট করা। আমরা যদি একটা র ফুটেজ না কাজ করি সেক্ষেত্রে অনেক বেশি ভালো কাজ করবে। সো আমরা উইন্ডোজে যাই, আমরা যদি এক্সটেনশনে যাই তাহলে এখান থেকে সবগুলো প্রিসেটই কিন্তু আমরা খুব সহজে খুব স্মুথলি বিভিন্ন প্রয়োজনে আমরা এটাকে ব্যবহার করতে পারবো। সো আপনারা যারা মিস্টার হর্স প্লাগইনটা ইনস্টল করতে পারতেছিলেন না, এই ছিল আপনার জন্য আজকের এই ভিডিও। আশা করি পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে।